আসসালামু আলাইকুম, চলে এসেছি শ্রুতিতে, দেখাবো ডিসকাউন্ট অফারের কিছু সারারা গারারা থাকবে মেবি। কি আছে চলেন দেখি।
এখানে গাউন আছে, আনস্টিচ লেহেঙ্গা আছে, মানে স্টিচ আনস্টিচ মিলিয়ে আছে আর কি।
গাউন, আনস্টিচ লেহেঙ্গা, আচ্ছা মিলিয়ে ঝিলিয়ে আছে, চলেন দেখি কি।
যেটাই নেবেন 2000 টাকা।
আচ্ছা যেটা নেবেন 2000 টাকা, ঠিক আছে। এই যে দেখেন, এটা মেবি লেহেঙ্গা, তাই না ভাইয়া?
হ্যাঁ, লেহেঙ্গা
আচ্ছা লেহেঙ্গা এটা, ঠিক আছে।
সামনে পিছনে একই রকম।
সামনে পিছনে সেম থাকবে, ভিতরে can can থাকবে। এটা থাকছে ফুল স্লিভ একটা ফুল বডি আপনার হচ্ছে টপস, নেটের মধ্যে একটু লং টপস থাকবে, আর সাথে ওড়নাও আছে কিন্তু।
মানে এটা একটু লং টপস। এই যে ওনার,
কালার গেল একটা।
যেটাই নেবে আজকে আপু সব 2000 টাকা।
আচ্ছা যেটা নেবেন 2000 টাকা থাকবে, ঠিক আছে। দেখেন এটা সুন্দর একটা মেরুন কালার, এটা হচ্ছে টপস, ভিতরে হার্ড can can দেয়া আছে, দেখতে পাচ্ছেন।
ওনাটা
এটা থাকছে ওড়নাটা। যেটা নেবেন আজকে 2000 টাকা অফার প্রাইসে যাচ্ছে। এগুলো কিন্তু সব বাইরের কালেকশন। ভিতরে দেখেন হার্ড can can দেয়া আছে।
একটা গাউন
এটা দেখেন, এটা হচ্ছে গাউন, এই দেখেন এটা হচ্ছে গাউন, এটা ওড়নাও আছে সাথে, 2000 টাকা প্রাইস।
সাথে 2000 টাকা।
এটাও কিন্তু একদম হার্ড can ক্যানওয়ালা একটা সুন্দর গাউন, হাতাটা বড় থাকবে, সাথে থাকবে ওড়না, ঠিক আছে, সাথে ওড়না থাকবে।
ওনাটা ওনাটা অনেক বড়।
প্রাইস তো আপনারা জানেন 2000 টাকা। দেখেন এটা সুন্দর একটা লেহেঙ্গা, এটা সাথে থাকবে এই যে টপস, ওকে। এটা হচ্ছে ওড়না, দেখেন দারুণ আরেকটা কালার, ভিতরে হার্ড can can আছে, সাথে থাকবে ওড়না। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটার ভিতরে এরকম হার্ড can can দেয়া থাকবে। হ্যাঁ, প্রাইস থাকছে 2000 করে। পুরাটাই কিন্তু কাজ করা, আর এগুলো কাজগুলো সামনে পিছনে থাকবে। আর আমি বারবারই বলছি ভিতরে কিন্তু যে হার্ড can can দেয়া আছে, দেখতে পাচ্ছেন। এই যেটা হচ্ছে টপস, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে 2000 টাকা। দেখেন কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে টপসটা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে ওড়না। দেখেন কালারটা দেখেন, পুরাটা গাউন দেখাই, দেখতে পাচ্ছেন, সামনে পিছনে সেম থাকছে। এটা হচ্ছে ওড়না। আপনারা সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। আমি বলবো যে অনলাইনেই নিয়ে নেন, অনলাইনে নিয়ে নেবেন, কারণ হচ্ছে এগুলো থাকবে না। শ্রুতি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex, level 3, shop হচ্ছে 90-91।